7 নম্বরে, যেই ব্যক্তি শরীয়তের কোনো কিছু নিয়ে ঠাট্টা করবে, একটা হচ্ছে ঘৃণা করা আর একটি হচ্ছে ঠাট্টা করা, দুটি হচ্ছে ইসলাম বিরোধী, ইসলাম ভঙ্গকারী, ইমান ভঙ্গকারী বিষয়। যে ব্যক্তি শরীয়তের কোনো কিছু নিয়ে ঠাট্টা করবে, আমাদের দেশে একটি কথা আছে, মোল্লার দৌড় মসজিদ আছে, ঠাট্টার ছলে এইরকম, আরে মোল্লাদের কথা, মোল্লার দৌড় মসজিদ, এরা আবার দেশ পরিচালনা করতে পারে। বড় বড় আলেম সম্পর্কে মন্তব্য যদি করে কোনো দেশের মানুষ, এই আলেমদের দিয়ে এরা দেশ চালাতে পারে। দেশ চালাবার জন্য একটা ইঞ্জিনিয়ার হইতে হবে, ডাক্তার হইতে হবে, না হলে ওই অ্যাডভোকেট হইতে হবে, যারা ইসলাম সম্পর্কে একেবারে জিরো, অ্যাডভোকেট হইতে হবে, ব্যারিস্টার হইতে হবে, কথা বুঝতে পারছেন, অর্থনীতিবিদ হইতে হবে, এসব হইতে হবে। আর মোল্লার দৌড় মসজিদ, এই ব্যক্তি কি করলো? ঠাট্টা করলো, ঠাট্টা করলো। কেউ যদি ঠাট্টার চলে, আমাদের দেশে মোল্লা বলে, আর এক শ্রেণীর জাহেল আর বলে মুতাওয়াহ। এতে এই মুতাওয়া শব্দের অর্থ ভালো, কিন্তু যদি ঠাট্টার ছলে বলে তাহলে এটি ইসলাম ভঙ্গকারী বিষয়। আর আরেকটা হচ্ছে যে ঠাট্টার ছলে নয়, হয়তো মুতাওয়া মানে হচ্ছে যারা নফল কাজ করে, তাতাওয়া থেকে, ফরজ ওয়াজিব তো করেই, কিন্তু নফল কাজ করে, মুস্তাহাব কাজ করে, অর্থ ভালো, কিন্তু অর্থ ভালো হলেই যে ভালো অর্থে ব্যবহার করে তা নয়। মোগলদের যুগে মোল্লা শব্দটি খুব সম্ভ্রান্ত শব্দ ছিল, খুব সম্মানীয় শব্দ। মোল্লা মানে বড় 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 আল্লামাদেরকে, বড় বড় ফাকিদেরকে, ভারতে বড় বড় ওপর পোস্টে চাকরি করতো মোগলদের জামানায়, মুসলিম রাজত্বের কালে, তখন তাদেরকে মোল্লাজি বলা হতো। আর আজকালকার ও মোল্লাদের কথা শুনলে হয়, এক মহিলা বলছে মোল্লাদের কথা শুনে এগুলি বাচ্চা জন্মে দিয়ে রাস্তায় ছেড়ে দিলে হবে, এই কথা মহিলা বলে আমার কাছে এই খবর পৌঁছেছে। আল্লাহু আকবার। এটা কি ঠাট্টা নয়? যে মোল্লা আলেম সমাজ কি বলছে, তাজাওয়াজুল ওদুদ আল ওলুদ, বেশি বেশি বাচ্চা জন্ম দাও। এই বক্তব্য শোনার পরে মন্তব্য করছে যে মোল্লাদের কথা শুনে বেশি করে বাচ্চা জন্মে দিয়ে রাস্তায় শুধু ছেড়ে দিলাম, মানুষ করতে পারলাম না, তাইলে হবে? ঠাট্টা, এই শরীয়ত নিয়ে ঠাট্টা। এতে ইমান ভঙ্গ হয়ে যায়, ইসলাম ভঙ্গ হয়ে যায়, ইমান ইসলামের উজু টুটে গেছে, লাভ নেই আর অন্য কোনো আমল করে কিছুই পাবেন না আল্লাহর কাছে। ইমানের নবায়ন করতে হবে, এখন এক্সপায়ার হয়ে গেছে ইমান ইসলাম, নবায়ন করতে হবে, তাজদিদ রিনিউয়াল করতে হবে। ইসলাম ভঙ্গকারী এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন যে কুফরি কাজ, ঠাট্টা করা। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। মুনাফিকরা ঠাট্টা মজাক করেছিল। সাহাবায়ে কেরামদেরকে কি বলেছিল জানেন? বলেছিল যে এরা হচ্ছে খুব পেটুক, পেটুক শব্দটি তারা বলেছিল। আর বলেছিল আজবান ইনদাল লেকা, আর যুদ্ধের ক্ষেত্রে যখন আসে তারা, তখন তারা হচ্ছে কাপুরুষ, কাপুরুষ বলেছেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে মুনাফিকরা ইবনে উবাইয়ের লোকেরা বলেছিল যে কাপুরুষ বলেছিল, আর পেটুক বলেছিল, আর দুনিয়ামুখী এরা লোভী, ঈশ্বরের পেটের পিছনে পিছনে ছুটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী খবর দেবেন কি তার আগে আয়াত নাযিল হয়ে গেছে, এই আয়াত নাযিল হয়েছে, কুল আবিল্লাহি, আল্লাহর সাথে, আল্লাহর আয়াতের সাথে, বিধানের, শরীয়তের বিধানের সাথে, ওয়া রাসূলি, আল্লাহ রাসূলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, তোমরা ঠাট্টা মজাক করো, লা তাতাজিরু। ওই মুনাফিকরা এসে ওজোর পেশ করছে আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো ক্লান্ত হয়ে থাকলে মানুষ একটু রসিকতা করলে কিন্তু একটু শরীরটা কি হয়, মনটা ফ্রি হয়, এই যুক্তি তারা পেশ করেছিল। কুন্না নাতাহাদ্দাস হাদিস রাখবে, এই দীর্ঘক্ষণ এই সফরে তাবুক থেকে তারা ফিরে আসছিল, সফরে ক্লান্ত হয়ে পড়েছিলাম এই দীর্ঘদিন ধরে এই সফর করার কারণে, যার ফলে আমরা রাস্তাতে সময় কাটাবার জন্য, সময় পার করার জন্য একটু রসিকতা করছিলাম, আসলে ঠাট্টা বিদ্রুপ করিনি, এটা রসিকতা করছিলাম, আর সময়টা আমাদের কাটবে, একটু মনটা আমোদ ফুর্তি হবে, এই আমোদ ফুর্তি করার জন্য আর কিছু নয়। মুনাফিকরা এসে এইরকম অজুহাত পেশ করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা তাদের উত্তরে বলছিলেন না, শুধু এই আয়াতটি বারবার করে পড়ছিলেন, কোনো উত্তর দিচ্ছিলেন না, একমাত্র এই আয়াত ছাড়া বলছিলেন আল্লাহর সাথে, আল্লাহর আয়াত বিধানসমূহের সাথে, ওয়া রাসূলি, তার রাসূলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, তারা ঠাট্টা করেছিল কোরআন নিয়ে নয়, আল্লাহকে নিয়ে নয়, আল্লাহর আয়াত নিয়ে নয়, এবং রাসূলের সাথে না, রাসূলের সঙ্গীদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে। এখানে এটি বোঝার বিষয়, কারণ অনেক এইরকম যারা ঠাট্টা মজাক করে তারা বলে আমরা কোরআন নিয়ে তো ঠাট্টা মজাক করিনি, আমরা তো হাদিস নিয়ে ঠাট্টা মজাক করিনি, আমরা তো রসুলকে নিয়ে ঠাট্টা মজাক করিনি, আমরা শুধু ওই দাড়িকে একটু ঠাট্টা মজাক করেছি, আমরা শুধু ওই টাকার ওপরে কাপড় পরে আছে উঁচা করে সেই জন্য একটু ঠাট্টা করেছি, আমরা শুধু বলেছি এইটুকু কথাই, মোল্লার মসজিদ সবাই বলে, আমিও বলেছি, রসিকতা করে বলেছি। আল্লাহ বলছেন লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ইমানিকুম, তোমাদের ওজোর চলবে না, এসব ওজোর পেশ করে লাভ নেই, তোমরা তোমাদের ঈমান নিয়ে আসার পরে তোমরা কাফের হয়ে গেছো। আল্লাহু আকবার। কাদ কাফারতুম বাদা ইমানিকুম, তোমাদের ঈমানের পরে তোমরা কাফের হয়ে গেছো।